নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, এখনও কিন্তু ঠান্ডাটা যায়নি। তো এই ঠান্ডায় মানে এই শীতে যে বিট হয় না, সেই বিটের একবার এরকম রসপুলি করে খেয়ে দেখবে। তো বন্ধুরা অসাধারণ হয়। তো এই বিটের রসপুলি করার জন্য আমি দুটো বিট নিয়েছি আর এক বাটি নিয়ে নিয়েছি চিড়ে, এক বাটি পাতলা চিড়ে নিয়েছি। চিড়েটা কিন্তু খুব মোটা না, খুব পাতলা চিড়ে নিয়ে নিয়েছি। তো এই চিড়েটাকে একটা বোলের মধ্যে নিয়ে ভালো করে জল পাল্টে পাল্টে না আমি ধুয়ে নেব। জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, ফ্রেশ জল দিয়ে একদম ধুয়ে, এই দেখো ভালো করে ধুয়ে একটা ছাঁকনিতে তুলে রাখছি, যাতে যেটুকু জল থাকবে যাতে ঝরে যায়। তো বন্ধুরা বলে রাখ বলি আর কি, যে এই বিটের পুলি যে এত অসাধারণ হয়, না খেলে কিন্তু তোমরা ভাবতেও পারবে না। তো বন্ধুরা একবার এইভাবে করে খেয়ে দেখো, আমি যেভাবে করছি, যেমনি কালার তেমনি স্বাদ, কোনো এখানে বিটের কোনো ফ্লেভারই মানে থাকবে না, এতটাই অসাধারণ হবে। তো দেখো বিটটাকে আমি কিন্তু গ্রেট করে নিয়ে রেখে দিলাম। এদিকে আমি একটা পুর বানিয়ে নেব। ভিতরে পুলি যেহেতু রসপুলি, তো পুর বানাতে আমাকে লাগবে হচ্ছে নারকেল। আর আমি যেহেতু এখনও ঠান্ডা আছে আমাদের এদিকে, আমি এখন পাটালি গুড় দিয়ে পুরটা করে নিচ্ছি, নারকেলের পুরটা। তো তোমাদেরকে অত ভালো করে দেখালাম না পুর বানানো, আমি আগেও অনেকবার দেখিয়েছি, ওই জন্য একটু তাড়াতাড়ি করে এই পুরটা বানিয়ে তোমাদের বানানোটা দেখালাম। এই নারকেলের পুর বানাতে নারকেল নিয়েছি, পাটালি গুড় নিয়েছি, আর নিয়েছি একটু গুঁড়ো দুধ আর একটু লিকুইড দুধ দিয়ে একবারে মেখে ব্যাস একদম হয়ে গেছে পুরটা। এইভাবে করে নিলাম। তো এই পুরটা করে নামিয়ে রেখে আমাকে একটু ঠান্ডা করতে হবে, তার জন্য পুরটা করলাম। পুরটা করাটা তোমরা সকলেই জানো, তাই আমি এইভাবে করে তোমাদেরকে দেখালাম। তো বন্ধুরা দেখতে থাকো, দেখো ভালো লাগবে। পুরো রেসিপিটা তোমাদের দেখানো দেখার অনুরোধ রইল, পুরো রেসিপিটা দেখো, তাহলে তা না হলে বুঝতে পারবে না। তো এই দেখো পুরটা আমি ঠান্ডা হতে দিলাম। দিয়ে এবার আমি বানিয়ে নেব হচ্ছে পুলির ডোটা। তো এখানে যেই চিড়েটা ধুয়ে জল ঝরতে দিয়েছিলাম সেই চিড়েটা নিয়ে নিলাম। ওখানে বাটিতে এক বাটি মানে এখানে পুরো একশো গ্রাম চিড়ে নিয়েছি। তার সাথে আমি দুটো বিট নিলাম। বিটটা কিন্তু আমি গ্রেট করে নিলাম, মিহি করে গ্রেট করে নিলাম। কোনো কিন্তু মিক্সিং জারে দিয়ে পেস্টও করিনি, শিলেও পেস্ট করিনি।
তো এবার নিয়ে নিলাম ওই চিড়াটা আর বিট কোরানোটা নিলাম, নিয়ে নিলাম আন্দাজ মতো নুন, আর নিলাম দু চামচ দু টেবিল স্পুন হচ্ছে ময়দা। হুম, তার বেশি কিন্তু ময়দা এর মধ্যে দেয়া যাবে না, কেননা এটা চিড়ে তো, এটা উপরটা হবে খাস্তা, ভিতরটা হবে জুসি। মানে খাস্তা মানে একটু বেশ খাস্তা লাগবে উপরটা, আর ভিতরটা জুসি জুসি লাগবে, একদম খুবই সুন্দর হবে। তো এবার দেখো মেখে নিলাম ভালো করে চিড়াটা, চিড়ে বিট ময়দা দিয়ে সামান্য নুন দিয়ে সুন্দর করে মেখে নিলাম। এবার হাতে একটু লেগে যাচ্ছিলো বলে একটু আমি ঘি হাতে নিয়ে তারপরে আবারও ভালো করে মেখে নিলাম। মেখে এবার একটু রেখে দেবো, দিয়ে হাতটা ধুয়ে ফ্রেশ করে তারপরে আমি পুলিগুলো রেডি করব। তার আগে একটু থাকুক এখন ঢাকা দেওয়া, আর একটু শিরাটাও বানিয়ে নিতে হবে। তো কড়াই বসিয়ে দিয়েছি, যেই বাটি মেপে আমি চিড়া নিয়েছিলাম সেই বাটি মেপেই আমি চিনি দিলাম। পুরো ফুল বাটি দিইনি, দু আঙ্গুল নিচে নামিয়ে দিয়েছি। খুব বেশি মিষ্টি করব না, ওই জন্য একটু কম দিয়েছি। তোমরা মিষ্টিটা যে যেমন খাবে তোমরা বাড়িয়ে কমিয়ে নিতেই পারো। তো এবার শিরাটা হওয়াটা এমন কিছু বিশাল কষ্টের কাজ না, আর বেশি সময় লাগে না, জাস্ট চিনিটা গললেই কিন্তু শিরাটা আমার রেডি হয়ে যাবে। তো এর মধ্যে দেখো দু তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, আর দিয়ে এবার শিরা বসিয়ে দিয়েছি গ্যাসের উপর। আর হাই স্পিড করে দিয়েছি, মানে গ্যাসের ফ্লেমটা স্পিড মানে বড় করে দিয়েছি। দিয়ে আগে ভালো করে ফুটিয়ে নিলাম, নেওয়ার পর আবার একটু পাঁচ মিনিট ফুটিয়ে নিয়ে তারপরে আবার গ্যাসটা স্লো করে দিয়ে আর একটু ফুটিয়ে নেব। একটু হালকা চটচটে হলেই যথেষ্ট, খুব বেশি একদম আঠা আঠা চটচটে হওয়ার প্রয়োজন নেই। তো এই দেখো হয়ে গেছে আমার এই শিরাটা। আমি আগে হাতে নিয়ে দেখলাম, তখন কিছুই হয়নি, সবে চিনিটা গলেছে। এবার মোটামুটি হয়ে গেছে। এবার নামিয়ে আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। তো ঢাকা দিয়ে রেখে দিলাম। এইবার আমি পুলিগুলো বানিয়ে নেবো। আর আমার এদিকে নারকেল পুরটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো এবার দেখো, দেখতে থাকো। আমি এবার আরেকবার একটু হাতের সাহায্যে ডলে নিলাম। ডলে নিয়ে এবার একটা একটা করে পুলি বানিয়ে নেব। আমি অত গোলা করে রাখছি না, অল্প অল্প নিচ্ছি হাতের আন্দাজে। দেখো হাতে একটুখানি, এখানে আটা ময়দা আমি দিচ্ছি না, এখানে যেহেতু মেখে রেখেছি ওই হাতে এর মধ্যে একটু ঘি দিয়ে লাস্টে মেখেছি, তো ওই জন্য হাতের উপরে নিয়ে করলেই হয়ে যাচ্ছে। দেখো একটা বাটির শেপে করে নিয়ে তারপরে পুরটা দিয়ে এবার দুটো মুখ ভালো করে আটকে দেবো।
নাহলে ভাজতে গেলে যদি ফেটে যায়, ওই জন্য ভালো করে মুখটা আটকে দিয়ে হাতের সাহায্যে একটু পটলের মতো করে নিলাম। পটলের শেপে হয়ে গেল হচ্ছে পুলি বানানো, কোনো ব্যাপারই না। এটা ভাঙবেও না, খুলবেও না, ফাটবেও না ভাজার সময়। তো আবারও দেখো দেখিয়ে দিচ্ছি, ঠিক একইভাবে সব কটা পুলি আমি বানিয়ে নেব। এই দেখো আবারও নিয়ে নিলাম, দিয়ে আবারও তাই করছি। এই দেখো দুদিকে মুখটা আগে ভালো করে আটকে নিতে হবে, চেপে চেপে মুখটা আগে আটকে নিয়ে তারপরে হাতের তালের উপর রেখে একটু ঘষা দিয়ে ব্যাস একটু পটলের আকারে করে নিলে বা একটু বা চাপ দিলেও একটা পুলির শেপ যেমন হয় সেই রকমই করে করে নিলাম। আবারও এটাকেও এনে একটু ছেপ চেপটে দিলাম। তো দেখো মোটামুটি আমার সবকটাই বানানো হয়ে গেছে। ফাইনালি আর একটা দেখিয়ে দিচ্ছি, ওই একই একদম হাতের উপরে রেখে বাটির মতো শেপ করে দিয়ে দুটো মুখ আটকে দিয়ে ব্যাস হয়ে গেল। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লাগে তোমরা অবশ্যই এইভাবে একবার হলেও ট্রাই করে দেখো, অসাধারণ লাগে খেতে কিন্তু। আর আর যদি দেখে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে আসবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। তো এই দেখো এবার আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে এগুলো ভাজতে আরম্ভ করলাম। আমি রিফাইন তেল দিয়ে ভাজছি। তো দেখো কি সুন্দর এক দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর হ্যাঁ প্রথমে এক পিঠ হয়ে গেল, দিয়ে আবারও উল্টে দিলাম। এইভাবে কিন্তু উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এই দেখো বন্ধুরা কত সুন্দর, যেমন দেখতে না তেমনি খেতেও অসাধারণ হয়েছে। তোমরা তো চিড়ে দিয়ে পুলি অনেক খেয়েছো, এইভাবে চিড়ের সাথে বিট দিয়ে অবশ্যই একবার করে খেয়ে দেখবে। আমি বলছি আমরা তো প্রত্যেকেই খুব ভালো খেয়েছি, এবার তোমরা দেখবে করে। এখনও বিট তো বারো মাসই পাওয়া যায়, কিন্তু এই পিঠা পুলি এসব করলে কিন্তু একটু ঠান্ডা থাকলেই খেতে খুবই ভালো লাগে। কিন্তু পিঠে বারো মাসই খাওয়া যায় ইচ্ছা করলে, কোনো ব্যাপারই না। এই দেখো হয়ে গেছে আমার সব কটা ভাজা, এবার তুলে রেখে দেবো। আরও কয়েকটা ভেজে নেব।
একসাথে এক গাদা দিচ্ছি না কেন, যদি একটার গায়ে একটা লেগে যদি উল্টাতে গিয়ে ভেঙে টেঙে যায় ওর জন্য। কিন্তু ভাঙার কথা না, এটা যেহেতু চিড়ে দিয়ে তো উপরটা একদম একটু খাস্তা খাস্তা মতনই হয়ে যাবে, কিন্তু রসে দিলে আলাদা স্বাদ। এটা কিন্তু ইচ্ছা করলে কি এইভাবে কিন্তু ভাজাও খা খেয়ে নেওয়া যাবে, ভাজাটাও কিন্তু অনেকটাই ভালো লাগে খেতে। এই দেখো ব্যাস তুলে নিচ্ছি সব কটা। দেখো কত সুন্দর দেখতে হয়েছে দেখো। ব্যাস এবার দেখো ওই শিরাটার মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখো শিরাটার মধ্যে দিয়ে বেশিক্ষণ আমি ডুবিয়ে রাখবো না, হার্ডলি এক মিনিটে এক পিঠ আরেক মিনিট আরেক পিঠ করে ব্যাস উল্টে পাল্টে আবারও নামিয়ে দেবো। ব্যাস দু মিনিট রাখলেই যথেষ্ট, একদম রসে টইটুম্ব হয়ে যাবে। কোনো দরকার নেই যে বেশিক্ষণ রাখতে হবে বা এই কড়াইটা ধরে আবার ফুটিয়ে নিতে হবে, ওইসব কিচ্ছু করতে হবে না। দেখো ব্যাস দু মিনিট আমি শিরার মধ্যে ভিজিয়ে রেখে এই দেখো এবার তুলে আমি একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। দেখো এই কটা তুলে নিচ্ছি, আবারও ভেজে আবারও সব কটা শিরার মধ্যে দেব, দিয়ে একেবারে প্লেটটা সাজিয়ে তোমাদের সামনে দেখাবো। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালোই লেগেছে। আর তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য তোমরা আমার পাশে থেকো। তো এই দেখো বন্ধুরা, একটা নিয়ে আমি কেটে দেখাচ্ছি, দেখো যেমন নরম হয়েছে আর ভিতরটা একদম জুসি। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, এবার আসি। সকল বন্ধুদের আমার টাটা, বাই বাই।